আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আপনার প্রসিকিউর তাজুল ইসলাম সাহেব আপনার ফুল একটা ঘন্টা, তারপরে দেখলাম যে যমুনা টিভি টেনে টেনে দিচ্ছে অনেক জায়গায়, এক ঘন্টার উপরে উনি ব্রিফ করছে যে হাসিনা 4-5 তারিখে কি করছে, 3, 4, 5 এই তিনটা তারিখে কিভাবে মানুষ মারছে, আপনার কিভাবে চিকিৎসকদের মানে চিকিৎসা দিতে বাধা দিচ্ছে, ইবনে সিনাই মহিলা ওয়ার্ডে ঢুকায়া পুরুষদেরকে চিকিৎসা দেওয়া। পুলিশের টার্গেট ছিল 13-14 বছরের ছেলেপেলেরা বেশি, কারণ ওদের গায়ে যদি বুলেট মারা যায় বা ছোড়া যায় তাহলে মানে শরীরটা ছিন্ন ভিন্ন হয়ে যায়, এই জন্য যেন দেখে যেন মানুষ ভয় পায়। তারপরে হচ্ছে ডিজিএফআই, এনএসআই লোকজন আপনার হসপিটালে লাশ নিতে বাধা, হসপিটালে ঢুকে আবার চিকিৎসকদের উপরে আবার হচ্ছে বাধা প্রদান করা, যেন চিকিৎসা না দেওয়া হয়। ঢাকা মেডিকেলে মিনিটে মিনিটে অ্যাম্বুলেন্স ঢুকছে। তো সবাই, অনেক ডাক্তার আছে যে মানে পেশা ছেড়ে দিবে বলে চিকিৎসা দিচ্ছে, ঠিক আছে। একটা রিক্সাওয়ালাকে মোহাম্মদপুরে তৎক্ষণাৎ মানে ইনস্ট্যান্ট মেরে ইনস্ট্যান্ট লাশ গুম করা হয়েছে। মানে আশুলিয়াতে আপনার এই যে 17 জনকে যে একসাথে যে আপনার লেগুনার মধ্যে উঠায় যে জ্বলন্ত পুরাই ফেলছে, মানে মানে কি নাই এই জিনিসগুলোতে। তো সাংবাদিকরা প্রশ্ন করতেছিল যে ট্রাইব্যুনালের যেগুলো কি আমার, হ্যাঁ ওরা বলতেছে যে প্রত্যেকটা জিনিসেরই প্রমাণ আছে আমাদের কাছে এবং আমরা প্রমাণের ভিত্তিতে সবকিছু আমরা দিচ্ছি বলতেছি, এবং ইন the ফিউচারে তো প্রমাণই দিব, আমরা প্রমাণই করব। তো এই হাসিনার সবার প্রাণ ভোমরা ছিল হাসিনা, এভাবে নিউজটা করছে যমুনা টিভি। তো আসলে কি জানেন, একটা কথা বলি, আমি আমার মূল কথাটাই আসি যে দেখেন আজকে আমরা এক ঘন্টার রিপোর্ট শুনতে চাই না, হ্যাঁ, অথচ কিভাবে যে এইভাবে যে হাসিনা যে এত মানুষ মারছে, মানে বলতে গেলে মানে 5-6টা দিনেও শেষ হবে না, লিখতে পারবেন না আপনি, আপনি এক বছরও লিখে শেষ করতে পারবেন না, ঠিক আছে। সেই হাসিনার জন্য আপনারা কান্দেন, সেই হাসিনার জন্য আপনারা মায়া কান্না করেন, তাই না? হাসিনাকে 3 তারিখে, এই জুন মাসের 3 তারিখে হাসিনাকে আপনার নোটিশ করা হয়েছে আদালতে হাজির হওয়ার জন্য। যদি হাজির না হয় হাসিনা, তাহলে সেটা হবে হাসিনার জন্য আরেকটা অন্যায়, কারণ যখন এরকম মামলা তখন ওনার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হইতে পারে, ওয়ারেন্ট ইস্যু হবে। অলরেডি তো আপনার রেড অ্যালার্ট জারি হয়েছে, এরকম ধরনের অ্যাটসেট্রা অনেক কিছু শুনছি। তো আমি থার্ড কথায় আসি, হ্যাঁ, আপনাদের নির্বাচন লাগবে, তাই না ভাই? নির্বাচন লাগবে বিএনপি, ঠিক আছে? বিএনপি নির্বাচন হবে না দেশে, ভুলে গেছেন? আপনার কেউ মরছে? আপনার কেউ মরছে বিএনপি? দুলু সাহেব, সালাউদ্দিন সাহেব, আপনার কেউ মরছে? আপনার কেউ মরে নাই। মরছে যাদের, তাদের হচ্ছে যে আপনার নেতাকর্মী মারা গেছে, তারা আমার ভাই, ঠিক আছে, তারা আমার ভাই মারা গেছে। কি দিচ্ছেন তাদের পরিবারকে? আগে সেটা এসে জনগণকে বলেন, ঠিক আছে? মানে খাইবেন, খাওয়ার দিন শেষ হয়ে গেছে, আর খাইতে পারবেন না, বললাম তো আর খাইতে পারবেন না, ঠিক আছে? বিএনপি আর খাইতে পারবেন না। মৃত্যু, আমরা এগুলো ভুলে যাই নাই, আপনারা ভুলে গেছেন, আপনারা ভুলে গেছেন, that's why মনে করেন যেগুলো আপনাদের কাছে খুব সহজ লাগে, কিন্তু আমরা এগুলো ভুলে যাই নাই, এগুলো আমরা পারবো না, ঠিক আছে? আমরা প্রত্যেকটা মৃত্যুর জন্য আমরা মানে কি বলবো যে আমরা কাঁদি, এখন পর্যন্ত কাঁদি, ঠিক আছে? আমাদের নির্বাচন লাগবে না, আমাদের নির্বাচন দরকার নাই। হ্যাঁ, নির্বাচন লাগবে, আগে প্রথমে হচ্ছে বিচার হবে, প্রথমে বিচার হবে, প্রথমে বিচার হবে। আমি তিনবার বললাম কথাটা। শুধু তাই না, একটা মানে আসলে কি মানে মানে আমি বলতে গেলে আবেগ আপ্লুত হয়ে যায় কথাগুলো, ঠিক আছে? প্লাস হচ্ছে যে আমি নিতে পারি না, নিজেই নিতে পারি না। হ্যাঁ, আমি আপনাদের কি বলবো, একটা মহিলার জাস্ট ব্যাগের মধ্যে মানে বাংলাদেশের পতাকা পাইছে, সেই জন্য মহিলাটাকে আপনার চুলে টেনে হিঁচড়ে মনে করেন যে যা করছে। শুনেন, নারীদেরকে তো ওই সময় প্রচুর পরিমাণে নির্যাতন করা হয়েছে। আজকে নারীরা চুপ আছে কেন? আমি ওই নারীগুলা কোথায় আমি জানি না। তারা কি আত্মসম্মানের ভয়ে কিছু বলে না, মান সম্মানের ভয়ে কিছু বলে না? আমি বলবো প্লিজ মা বোন, আল্লাহর রাস্তে আপনারা বেরোয় আসেন, বেরিয়ে এসে তাজুল ইসলামের কাছে যান, গিয়ে আপনারা সাক্ষীগুলো দেন, ঠিক আছে? আপনারা বীরঙ্গনা, আপনারা বীরঙ্গনা আমি বলবো, ঠিক আছে? আপনাদের বীরঙ্গনা হিসাবে সম্মান দেওয়া হবে, সম্মান আমরা আপনাদের দিব, আমরা যদি বেঁচে থাকি আমরা আপনাদের যথার্থ সম্মান দিব। বিএনপি ছাতার মাথা দেখ আর না দেখ, ঠিক আছে? I hate the BNP, I hate BNP because they want to নির্বাচন, ঠিক আছে? তারা আজকে যদি তারা বিচারটা চাইতো, হ্যাঁ এই মিয়া নির্বাচন 1 বছর পরে করতেন, 2 বছর পরে করতেন, কি ছিল সমস্যা, কই ছিল? ভারত চাইতেছে নির্বাচন, তাই না? হাসিনা চাইতেছে নির্বাচন। নির্বাচন আসার পরে কি করবে জানেন না বিএনপি আপনারে? আমি তো বারবার কথাটা বলি, বারবার কথাটা বলি, 3 বছরের মধ্যে যদি বিএনপি যদি আপনারা যদি না পিটায়, যদি আওয়ামী লীগ যদি এই দেশ থেকে না খেদাইছে, আমার নাম আমি বদলাই রাখবো, যান বিএনপি, বলে দিলাম আমি একটা কথা, বুঝছেন? মানে আপনারা বিএনপি কি করতে পারেন সেটা আমরা জানি, কি ছিটতে পারেন বিএনপি আমরা জানি, বুঝছেন? উইথ ডিউ রেসপেক্ট কি ছিটতে পারেন বিএনপি আমরা জানি, ঠিক আছে? কেন বলতেছি কথাগুলো জানেন? মানে কষ্ট লাগে, এই শহীদদের জন্য কষ্ট লাগে যারা পঙ্গুত্ব বরণ করছে, 13-14 বছরের ছেলে মেয়ে মারা, মানে পুলিশ আজকে যে জানোয়ার পুলিশ মনে করেন যে আজকে এইগুলা করছে, সেই জানোয়ার পুলিশই মনে করেন যে আজকে আবার দেশ চালাইতেছে, ঠিক আছে? জানোয়ার বললাম কেন পুলিশকে জানেন? আমি পুলিশকে নিয়ে সবচেয়ে বেশি সুনাম করি এখন, কিন্তু আজকে তাজুল ইসলামের এই কথাগুলো শোনার পরে সেসব পুলিশদের আমার জানোয়ার ছাড়া আর কিছু বলতে ইচ্ছা করে না, ঠিক আছে? সব পুলিশ না, ভালো পুলিশ ছিল এর মধ্যে। আমি সবসময় একটা কথা বলি যে আমি কখনো অন্যায় সহ্য করতে পারি নাই, আমি অন্যায়টা সহ্য করতে পারি না, আমি নিতে পারি না অন্যায়টা, ঠিক আছে? মানে মানে আমি কি বলবো যে ওয়ারির পুলিশ এই যে বলছিল যে একটা মূল্যে আরেকটা যায় না, মাইরা মাইরা নামাইতে হয়, ওই পুলিশের নাম কি জানেন? ওয়ারি থানার পুলিশ এটা, আর ওয়ারি থানার ডিসি, ঠিক আছে? ওর নাম সম্ভবত ইকবাল, হ্যাঁ ওর নাম ইকবাল। তো যাই হোক, আসলে আপনারা এগুলো মনে রাখেন, এগুলো ভুলে যায় না প্লিজ, আল্লাহর হস্তে। আমার নির্বাচন না, আমি আগে বিচার চাই, আমি আগে বিচার চাই, আমি আগে বিচার চাই, তারপরে সংস্কার হইলে হবে, না হইলে নাই, আমি আগে বিচার চাই, তারপরে নির্বাচন হবে, ঠিক আছে? BNP, I hate the BNP, I hate BNP. নির্বাচন না, আমি জাস্ট বিচার চাই।